সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লু ইল্লা যিল্লুহু। আল্লাহ তাআলা সাত ধরনের ব্যক্তিদেরকে কাল কিয়ামতে আরশের নিচে ছায়া দিবেন, যেদিন আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া হবে না। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এক এক করে, তাদের মধ্যে এক নম্বর হলো ইমাম আদিল, এক নম্বর হলো ন্যায়পরায়ণ বাদশা, এক নম্বর হলো সেই রাষ্ট্রনেতা, এক নম্বর হলো সেই রাষ্ট্রনায়ক যে ইমাম প্রত্যেকটা ক্ষেত্রে ন্যায় বিচার করে, প্রত্যেকটা ক্ষেত্রে ন্যায়বান হয়, ন্যায় নিষ্ঠা হয়। আল্লাহ তাআলা কাল কিয়ামতে আল্লাহ তাআলার ওই বিশেষ আরশের তলে তাদেরকে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর হচ্ছে কে? ন্যায়পরায়ণ বাদশা। ইমাম শব্দের অর্থ হচ্ছে মূলত নেতা। নেতা হতে পারে ওয়ার্ডের, আছে না নাই? নেতা হতে পারে ইউনিয়নের, আছে না নাই? নেতা হতে পারে উপজেলা পর্যায়ে, নেতা হতে পারে জেলা পর্যায়ে, নেতা হতে পারে রাষ্ট্র পর্যায়ে। তাহলে এই ইমামুন আদলের ভিতরে যতজন যত জায়গা থেকে বিচার করবে, যে কাজী হবে, পণ্ডিত হবে, প্রত্যেকের কথাই এখানে বলা হয়েছে। আপনি 10 জন মানুষের বিচার করেন, কোনো ব্যাপার না। আপনি ওই 10 জনের ভিতরে যদি আপনি ন্যায় বিচার করতে পারেন, নিষ্ঠাবান হতে পারেন, তাহলে এই ফজিলত এই কাল কিয়ামতের আরশের ছায়া আপনার জন্য। সুবহানাল্লাহ। যেই নেতা বিচার করার ক্ষেত্রে বিচার কার্যক্রমে সর্বদা ইনসাফ পরিচালনা করে এবং যেই নেতা সে তার ওই কাজে সর্বপ্রকার পক্ষপাতিত্ব বর্জন করে, কোন প্রকার পক্ষ নিয়ে বিচার করে না, সেই নেতাকে বলা হয় এরকম ন্যায়পরায়ণ। তার পুরো দেশের মধ্যে কোন প্রজাকে দুই নয়নে দেখে না, দুই চোখে দেখে, বিচার করার ক্ষেত্রে দুই চোখে দেখে না। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন যে এই দেশে বিচার কার্য ন্যায় বিচার হবে, সুবিচার কায়েম করবে যে দেশে, সেই দেশটা যদি কাফেরের দেশ হয়, আল্লাহ তাআলা সেই দেশকে ধ্বংস করবেন না। সুবহানাল্লাহ। আর যেই দেশের মধ্যে সংখ্যাগরিষ্ঠ মুসলমান হওয়া সত্ত্বেও ওই দেশে ন্যায় বিচার পাওয়া যায় না, অবশ্যই আল্লাহ তাআলা সেই দেশকে কর্তন করবেন, ধ্বংস করবেন। নাউজুবিল্লাহ। হইতে পারে সংখ্যাগরিষ্ঠ মুসলমান এতদা সত্ত্বেও তারা ধ্বংস হবেই, তাদেরকে বিনষ্ট করবেনই আল্লাহ। কারণ হচ্ছে তারা তাদের ভিতরে, প্রজাদের ভিতরে তারা এরকম বিভিন্ন প্রকারের পক্ষপাতিত্ব করে তারা ন্যায় বিচারকে ধ্বংস করেছে, যার কারণে তাদের ধ্বংস অনিবার্য। এবার আসেন যে নেতা বিচার করার ক্ষেত্রে জাতিগত ভেদাভেদ করে না যে এরা হচ্ছে হিন্দু জাতি, আমরা হচ্ছি মুসলিম জাতি, যেহেতু আমি মুসলিম বাদশা তাহলে আমি আমার মুসলিমদের দিকে একটু বেশি কি করতে হবে, টানতে হবে, সাপোর্ট করতে হবে। এই ভেবে যে বিচার করে সেই ব্যক্তি ন্যায়পরায়ণ বাদশা নয়, সেই ব্যক্তি নিঃসন্দেহে জালেম বাদশা। যে ব্যক্তি তার বিচার কার্যে কোনো জাতিগত পক্ষপাতিত্ব করে না, যেই ব্যক্তি তার বিচার কার্যে কোনো দেশগত পক্ষপাতিত্ব করে না, বাদশা বিচার করার ক্ষেত্রে ভাষাগত কোনো মানুষের ভেদাভেদ করে না, যে বাদশা বিচার করার ক্ষেত্রে আত্মীয়তার কোনো সাপোর্ট করে না, আত্মীয়তার ভেদাভেদ করে না, যে বাদশা বিচার করার ক্ষেত্রে নিজের এলাকার পক্ষপাতিত্ব করে না। আমাদের দেশে এমন লোক আছে, এমনও নেতা আছে যারা বিচার করার ক্ষেত্রে নিজের ওয়ার্ডের, নিজের ভোটারদের প্রতি বেশি টানে, সাপোর্ট করে বেশি, অন্যদের প্রতি তারা অবিচার করে। এরকম আছে না নাই? অ্যাভেলেবল আছে, মানে অ্যাভেলেবল এটা। এরপরে যে বাদশা বিচার করার ক্ষেত্রে পার্টিগত ভেদাভেদ করে না, কি গত? পার্টিগত। আমি আওয়ামী লীগ, তারা বিএনপি, ওরা জামাত, ওরা ইসলামী আন্দোলন, ওরা খেলাফত মজলিস, আছে না নাই? আওয়ামী লীগ যখন বিচার করে তারা তাদের পক্ষপাতিত্ব করে বিচার করে। এই অবিচারটা শুধুমাত্র আপনি মনে করছেন যে আওয়ামী লীগ করছে, এটা ততদিন চলবে যতদিন আল্লাহ তাআলার দ্বীন, আল্লাহ তাআলার কোরআন প্রতিষ্ঠা না হবে, ইসলাম প্রতিষ্ঠা না হবে, যতজন গণতন্ত্র, মানবীয় তন্ত্র, মানুষের বানানো তন্ত্র দিয়ে দেশ চালাবে, ততদিন অবিচার, জুলুম, অন্যায় সেটা হইতেই থাকবে। বিচার করার ক্ষেত্রে পার্টিগত ভেদাভেদ করে না, সেই বাদশা হচ্ছে ন্যায়পরায়ণ বাদশা। এবং যে বংশগত ভেদাভেদ করে না, নিজের ধর্মগত ভেদাভেদ করে না। আমাদের দেশে ইতিমধ্যে আমরা দেখেছি সংখ্যালঘুদের উপর অত্যাচার, একটা এরকম বুলি ছিল কি ছিল না? কিন্তু যেই দেশে ইসলাম আছে, যেই মানুষের হৃদয়ে ইসলাম আছে, সেই মানুষ কি কখনো সংখ্যালঘুদের উপর অত্যাচার করতে পারে? সম্পূর্ণ বানাওয়াট, গুজব, মিথ্যাচার করে মুসলমানদেরকে, ইসলামকে তারা খাটো করতে চায়। এজন্য আমরা ন্যায়পরায়ণ বাদশা বলতে আল্লাহ তাআলার আইন, ইসলাম এটাই বুঝায় যে যেই শাসক বংশগত, ধর্মগত কোনো ভেদাভেদ করে না, সেই প্রকৃত অর্থে একজন ন্যায়পরায়ণ বাদশা। এরপরে যে বাদশা বিচার করার ক্ষেত্রে কোনো বর্ণ বৈষম্য রাখে না, সাদা কালা, আফ্রিকার মানুষ একটু কালা, তো আফ্রিকার মানুষ যেহেতু কালা, তারা বিচার, আমরা যেহেতু সুন্দর, তো আমাদের বিচার আমরা আমাদের পক্ষে নিয়ে নিব, তাদেরকে আমরা যে কোনো ভাবে তাদের প্রতি না ইনসাফ করা, এটাও ন্যায়পরায়ণ বাদশার খেলাফ। এরপরে যেই ব্যক্তি বিচার কার্য সম্পাদনের ক্ষেত্রে কোনো হিংসাগত ভেদাভেদ রাখে না, ব্যক্তিগত ভেদাভেদ রাখে না, পজিশনগত কোনো পক্ষপাতিত্ব করে না। আছে না গ্রামের মধ্যে এরকম ভালো পজিশনের কিছু লোক আছে যে এদেরকে যদি আমি বিচারের মধ্যে কোনো প্রকারে সুবিচার করতে গেলে এদের বিপক্ষে যাবে, এদের বিপক্ষে গেলে এদের ঘরে 10টা 30টা ভোট আছে, ওই ভোটগুলো আমি হারাই ফেলবো, এরকম আছে না নাই? এই জন্য তারা সুবিচার না করে তাদের পক্ষপাতিত্ব করে ওই দুর্বলটা, যার পজিশন খুবই ছোট, খুবই নর্মাল, দুর্বল, ওই দুর্বলের প্রতি সে জুলুম চাপিয়ে দেয়, আর ওই পজিশন কৃত ওই লোকটার প্রতি সেই ব্যক্তি একটু নমনীয় হয়, তার প্রতি সাপোর্ট করে তাকে এরকম জয় করে দেয়, তাকে সফল করে দেয়। এরকম বাদশা আছে। যদি এরকম বাদশা হয় তাহলে সেই বাদশা নিঃসন্দেহে সেই ন্যায়পরায়ণ বাদশা হতে পারবে না। ন্যায়পরায়ণের বাদশার বৈশিষ্ট্য হচ্ছে এগুলা, যে নেতা মুখের লোকের মুখ দেখে মুখ ডাল দেয় না, বরং তার অধিকারের অধিকার তাকে বুঝিয়ে দেয়। মুখ দেখে কি দেয় না? মুখ ডাল দেয় না। আমাদের দেশে মুখ দেখে দেখে সরকারি রিলিফ দেয়, আছে না নাই? আছে না নাই? এই যে এখন আবার ওই যে কি যেন একটা বেচে না 300 টাকা না কত, 10 টাকার কার্ড বলে আর কি, তেল দেয় 2 লিটার, ওইটা দেয়, আছে না নাই? এদেরকে তেল যে দেয় মুখ ডাল যায়, কি দেখি দেয়? মুখ দেখি মুখ ডাল দেয়, কি দেয়? বরং যে বাদশা মানুষের মুখ দেখে মুখ ডাল না দিয়ে অধিকারীর অধিকার তাকে ফিরিয়ে দিবে, সেই হবে ন্যায়পরায়ণ বাদশা। এবং যে ব্যক্তি কোল টেনে ঝোল না নেয়, নিজের কোলে একবারে কাছে আত্মীয় স্বজন যারা আছে, নিজের পেটের হোক পিঠের হোক আত্মীয় স্বজন যারা আছে, এরকম কোল টেনে ঝোল নেয়, এরকম বাদশা আছে না নাই? সর্বপ্রথম নেতা, মেম্বার হোক চেয়ারম্যান হোক, আগে যখন সরকারি কোনো কিছু আসে তখন সে কি করে? আগে নিজের যত পেটের ফিটের আত্মীয় স্বজন, লেজ লুজ পাতালতা যারা আছে তাদেরকে দেয়। এরপরে যাই যদি থাকে, থাকে তো না, যদিও থাকে, অর্থটা হলো যদিও থাকে, থাকে না, যদিও থাকে, তাহলে দুই চারজন ওই যাদের বাড়িতে ভোট বেশি আছে, যাদের ঘরে ভোট বেশি আছে ওদেরকে দেয়, কারণ পরবর্তী ইলেকশনে তো ভোটের দরকার আছে, আছে না নাই? তাহলে যেই ব্যক্তি কোল টেনে ঝোল না নিয়ে অধিকারীর প্রাপ্ত অধিকার তাকে বুঝিয়ে দেয়, সেই হবে ন্যায়পরায়ণ বাদশা।